নমস্কার বন্ধুরা, স্নেহা গার্ডেনে সবাইকে স্বাগত। তো আজকে আমি ছাদ বাগানে বিভিন্ন ধরনের জৈব খাবার দেখাবো, তার মধ্যে একটা প্রস্তুত করে দেখাবো যে সারটাকে আমি চাপান সার হিসেবে ব্যবহার করি। অর্থাৎ গাছ লাগানোর কিছুদিন পর থেকে যখন গাছের দ্বিতীয় পর্ব শুরু হয়, প্রথম পর্ব শেষ হয়ে দ্বিতীয় পর্বে চলে যায়, অর্থাৎ অনেক শাখা প্রশাখা বেরিয়ে আসে, গাছের বৃদ্ধি দ্রুত হয়, সেই সময়ই খাবারটা দিই। এর ফলে গাছ আরও দ্রুত বৃদ্ধি পায় এবং ফুল ফলে ভর্তি হয়ে যায় কয়েকদিনের মধ্যেই।
তারপর আসছে
তো সেই খাবারটা কিভাবে তৈরি করছি এবং কী কী উপকরণ দিয়ে তৈরি করছি সেটাই দেখাচ্ছি।
পাতা কেটে তারপর।
আর অনেক ধরনের লিকুইড খাবার তৈরি করা আছে, যে লিকুইড খাবারগুলোকে আমি অনেক সময় গাছের গোড়াতে জল মিশিয়ে পাতলা করে ব্যবহার করছি, আবার কখনও পাতার মধ্যে ছিটিয়ে দিচ্ছি, যার ফলে পাতা এবং কাণ্ড সে খাবারটাকে শোষণ করে দ্রুত বৃদ্ধি হচ্ছে এবং রোগ পোকার আক্রান্ত অনেকটাই কম। তো সেই খাবারগুলো কীভাবে ব্যবহার করছি এবং কী কী খাবার তৈরি করা আছে পুরোটাই দেখাচ্ছি। এই হয়েছে সেই জৈব খাবারটা, যেটা তৈরি হতে প্রায় সময় লাগে চার মাসের মতো। তো জৈব খাবার তৈরি করতে আমরা যত সময় দিতে পারবো তত সে খাবারটা উন্নত মানের হয় এবং খাবারটার মধ্যে একটু দানাদার তৈরি হয়, গুটি হয়, গুটি গুটি হয়ে যায় আর রঙটাও চেঞ্জ হয়ে যায়। যত কালো হবে তত সারটা উন্নত মানের হবে এবং এই খাবারটা তত সৌরশক্তিকে শোষণ করতে পারবে এবং এই খাবারটার মধ্যে একটা সচ্ছিদ্রতাও তৈরি হয়, বাতাসও চলাচল করতে পারে, অর্থাৎ অক্সিজেনের পরিমাণটাও বেড়ে যায়। আর এখানে রয়েছে অন্যান্য খাবারগুলো, যেমন এখানে একটা ঝুড়ি, রান্নাঘর থেকে প্রতিদিন যে সজীব জৈব উপাদানগুলি বেরিয়ে আসে সেগুলোকে এক এই জায়গাটাতে রেখে দিই ঝুড়িটার মধ্যে ভর্তি করে, যেমন ডিমের খোসা, সবজির খোসা, ফলের খোসা, সমস্ত কিছু, চা পাতা, আর লিকুইড হয়ে বালতির মধ্যে জমা হয়, সেখান থেকে বের করে বিভিন্ন গাছে আমি প্রয়োগ করি পাতলা করে মিশিয়ে জলের সঙ্গে, এবং গাছের ছিটিয়েও আমি দিয়ে দিই। এতে রোগ পোকার আক্রান্তটাও কম হয় এবং গাছের বৃদ্ধিও খুব ভালো হয়। আর এই বালতির মধ্যে রয়েছে রাইজোবিয়াম বা জীবাণু সার, যেটা বিভিন্ন গাছের শেকড় এবং কাণ্ড আরও অন্যান্য উপকরণ দিয়ে তৈরি করা। এটা হচ্ছে আয়রনযুক্ত খাবার একটা, এটাও ছোলা এবং সাথে অন্যান্য আরও অনেক উপকরণ দিয়েই তৈরি করেছি। আর এটা রয়েছে যেটাকে আমি ডিএপি বলতে পারি, যেমন ডাই অ্যামোনিয়া ফসফেট, যেটা ভাতের ফ্যান, মুসুরির ডাল এবং সবজির খোসা, মাটি, একটু গোবর এসব দিয়ে তৈরি করা। আর এটাও ভাতের ফ্যান দিয়েই তৈরি করা, এটাও ডাই অ্যামোনিয়া ফসফেট হিসাবে ব্যবহার করছি গাছে। এই দুটো খাবার এখান থেকে কিছুটা পরিমাণ তুলে নিয়ে জলের সঙ্গে পাতলা করে মিশিয়ে প্রত্যেকটা গাছে দিয়ে দিই। আর এটাতে তৈরি হচ্ছে মাটি, পেপার এবং সবজির খোসা দিয়ে তৈরি করা। আর এটা হচ্ছে মিন সার, যেটা মাছের সার আর কি, মাছ দিয়ে তৈরি করি সেটা। তো এই বিভিন্ন ধরনের খাবার এখানে তৈরি হচ্ছে এবং হরমোনযুক্ত খাবারও রয়েছে। আজকে যে খাবারটা তৈরি করব তার জন্য সমস্ত উপকরণ নিয়ে এসেছি।
এবং একটার পর একটা এই বড় কার্টুনটার মধ্যে স্তরে স্তরে সাজিয়ে দেব। আর যে খাবারটা তৈরি হবে সেই খাবারটা থেকে পাওয়া যাবে প্রচুর পরিমাণে মাইক্রো ও ম্যাক্রোনিউট্রিয়েন্ট, অর্থাৎ উদ্ভিদের দেহ গঠনের জন্য খুবই অপরিহার্য এই মৌলগুলো। তো রয়েছে প্রচুর পরিমাণে সবজির খোসা এবং গোবর সার নিয়েছি, সরষের খোল নিয়েছি, চালের গুঁড়ো নিয়েছি একটু, দইও আছে অল্প। তো এই সবজির খোসাটা আজ দুদিনকার জমানো, তাই এটা এখনও পচে যায়নি, অর্থাৎ অর্ধবিয়োজিত হয়নি। আর বাকি সবগুলো চার পাঁচ দিনকার জমানো, এগুলো এগুলো পচন ধরে গেছে এই খাবারগুলোর মধ্যে, যেখানে ওটা তারও আগের। তো একটু বেশি পরিমাণে নিয়েছি যেন খাবারের পরিমাণটা বাড়ে, তাই। আর একটু কাঠের ছাই নিয়েছি, এটা কাঠের ছাই। সমস্ত উপকরণ স্তরে স্তরে সাজিয়ে দেব, দিয়ে তিন চার মাসের জন্য এটা রেখে দেব। তারপর একটা এরকম কালচে সুন্দর খাবার তৈরি হবে। এই যে গোবর সারটা এক বছরের পুরনো গোবর সার এটা। তো প্রথম স্তরে দিয়ে দিয়েছি সবুজ ঘাস শেকড় সহ একটু মাটি সহ। তারপরে দিয়ে দিয়েছি অর্ধবিয়োজিত সবজির খোসা। আর এখানে এক বালতি রয়েছে, সেটাও ঢেলে দেবো। দিয়ে খুব সুন্দর করে প্লাস্টিকটা তুলে একদম চারদিক থেকে একটু সুন্দর করে পাতলা করে একটা স্তর বানিয়ে দেবো এটার। তো অর্ধবিয়োজিত সবজির খোসাগুলো সব দেওয়া হয়ে গেছে একটা স্তর করে। তারপর দিয়ে দিচ্ছি কাঠের ছাই, যার মধ্যে রয়েছে শতকরা পাঁচ থেকে পনেরো ভাগ পটাশ। এছাড়াও থাকে কিছু ক্যালসিয়াম এবং অন্যান্য উদ্ভিদও কিছু খাবারও রয়েছে এর মধ্যে। তারপর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কাঁচা সবজির খোসা, ফলের খোসাও রয়েছে এর মধ্যে। আর কিছুটা রেখে দেবো, পরের স্তরে দেবো। তো এতটুকু পরিমাণ দিয়ে দিলাম। চালের গুঁড়োটা নষ্ট হয়ে গেছে, একটু তেতো হয়ে গেছে, তাই খাওয়া যাচ্ছে না, এখানেই প্রয়োগ করছি। কারণ যেহেতু এটা কার্বোহাইড্রেট যুক্ত খাবার, তাই চালের গুঁড়োটা দেওয়াতে এই খাবারটার মধ্যে কার্বন, অক্সিজেন এবং হাইড্রোজেনের পরিমাণটা বাড়বে এবং একটা হিউমিক অ্যাসিডও তৈরি হবে, যার ফলে তো গাছ থাকবে চিরসবুজ সতেজ, ফল ফুল ঝরবে না। তারপর দিয়ে দিচ্ছি সর্ষের খোল, চটি খোল, যেটা এক কেজির থেকে একটু কম, কারণ এই খাবারটার মধ্যে রয়েছে নাইট্রোজেন, পটাশ এবং ফসফরাসের পরিমাণ খুবই বেশি, তাই এই খাবারটা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি চা পাতা, কম পয়সায় কিনে এনেছি, কারণ চা পাতা সার খুবই ভালো। চিরহরিৎ চিরহরিৎ বৃক্ষের একটা পাতা, সবুজ পাতা। কারণ পাতা চা পাতাকে পচিয়ে দেওয়াটা খুবই দরকার, কারণ চা পাতার মধ্যে একটা ট্যানিক অ্যাসিড থাকে যেটা মাটির অম্লত্বকে বাড়িয়ে দিতে পারে। আর এর থেকে একটা হিউমাসও তৈরি হবে এবং নাইট্রোজেনকে ধীরে ধীরে মুক্ত করবে। তাই চা পাতা আমি সবসময় গাছে ব্যবহার করি।
তারপর দিয়ে দিচ্ছি গরুর বিষটা থেকে তৈরি গোবর সার। এটা এক বছরের পুরনো গোবর সার, তাই এটা ঝুরঝুরে এবং কালো রং হয়ে গেছে, দলা পাকিয়ে আছে। তো কাঁচা বা অর্ধবিয়োজিত গোবর সার নয়, একদম পুরনো গোবর সারটা ব্যবহার করাই ভালো। তো এটা উপরের স্তরে দিয়ে দিচ্ছি একটু ভেঙে গুঁড়ো করে। তো পাতলা করে একটা স্তর করে দিয়েছি, তার উপরে বাকি সবজির খোসাগুলো একটু স্তর করে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিব ঝুড়ির থেকে পুরো কিচেন ওয়েস্ট পচানোগুলো, অর্থাৎ জৈব সারটা। এটা রোদ্রে শুকিয়ে আমি গাছে ব্যবহার করি বা টব ভর্তি করে গাছ রোপণ করি। তো এটা দিয়ে দিচ্ছি এর উপর ঢেলে, তারপর এটা আরও স্ট্রং হবে এবং পরিমাণটাও বাড়বে। ঝুড়ির থেকে পুরো জৈব সারটাই দিয়ে দিয়েছি এবং চারদিকে একটু স্তরে স্তরে সাজিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ দই, কারণ এটা তিন চার মাস আগের দুধ থেকে তৈরি হওয়া দই, তাই দীর্ঘদিন ধরে গাজন প্রক্রিয়ার মাধ্যমে এর মধ্যে প্রচুর পরিমাণের ল্যাক্টোব্যাসিলাস প্রজাতির অণুজীব ও ব্যাকটেরিয়া তৈরি হয়েছে। তাই খাবারটার মধ্যে অণুজীবের পরিমাণও বাড়বে এবং ব্যাকটেরিয়ার পরিমাণও বাড়বে। তারপর সবার উপরের স্তরে এই ঘাসটা দিয়ে ঢেকে রাখবো, অর্থাৎ নরম সবুজ ঘাস। এখানে অনেক শিকড় রয়েছে, একটু মাটি রয়েছে, মাটির মধ্যেও থাকে প্রচুর পরিমাণে অণুজীব, যা পচন ক্রিয়াকে আরও দ্রুত ঘটাবে। তাই ঘাসগুলো দিয়ে দিচ্ছি এবং এটা থেকে একটা সবুজ সারও তৈরি হবে, একটা হরমোনও তৈরি হবে এবং একটা হিউমাসের স্তরও তৈরি হবে। তো পুরোটা দিয়ে দিচ্ছি, দিয়ে একদম সুন্দর করে ঢেকে রেখে দেবো। তো ঘাসগুলো দেওয়া হয়ে গেছে। তারপর একটা ঢাকনার সাহায্যে ঢেকে রেখে দেবো। চাপ দিয়ে ঢাকবো না, যেন একটু হাওয়া বাতাস পায়, কারণ এর মধ্যে প্রচুর অণুজীব তৈরি হবে, ব্যাকটেরিয়া তৈরি হবে, কারণ ওরা সজীব কোষ, আর ওদেরও শ্বসন প্রক্রিয়ার জন্য অক্সিজেনের দরকার হবে। তাই একটু ফাঁকা করেই ঢেকে রাখবো। তো ভিডিওটা আজ এখানেই রাখছি, দেখা হয় পরবর্তী ভিডিওতে, এবং খাবারটা কীরকম তৈরি হয় সেটা আবার দেখাবো এবং গাছে কীভাবে।